নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো আজকে আপনাদের বলবো ধনু রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে আপনাদের সেই ব্যাপারেই আজকে বলবো। ধনু রাশির জাতকদের জন্য দু হাজার চব্বিশ সালে বেশ কিছু ভালো খবর থাকতে পারে, তবে কেরিয়ারে রয়েছে বেশ কিছু ওঠাপড়া। কেমন কাটবে দু হাজার চব্বিশ সাল সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের। দারুণ কিছু খবর অপেক্ষা করছে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। দু হাজার চব্বিশ সালে ধনু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মহারাজ বছরের শুরু থেকেই পঞ্চমভাবে উপস্থিত থাকবেন। অন্যদিকে আরেক অধিপতি মঙ্গল গ্রহ মেষ রাশিতে থাকছে এই সময়। এই গ্রহ আপনার নবম ভাব, আপনার একাদশ ভাব ও আপনার প্রথম ভাবকে দেখবে। আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়িয়ে দেবে এই গ্রহের অবস্থান। সন্তান সন্ততিদের নিয়ে এই বছর ভালো খবর পেতে পারেন ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন। পাশাপাশি পাশাপাশি আপনার তীক্ষ্ণ বুদ্ধি আপনাকে সঠিক পথে রাখবে, অর্থাৎ আপনার কিন্তু বুদ্ধি খুব ভালো এবং সেটা আপনাকে সঠিক পথে রাখবে। এই সময় আপনি শিক্ষা সম্পর্কে যথেষ্ট সচেতন হবেন। আপনার মনে ধর্মীয় চিন্তার স্থান তৈরি হবে, অর্থাৎ ধর্মের প্রতি আপনার কিন্তু একটা ঝোঁক তৈরি হবে এই দু হাজার চব্বিশে। এই চিন্তায় আপনার জন্য লাভজনক হয়ে উঠবে, অর্থাৎ এই ধর্মীয় যে চিন্তা বা ধর্মের প্রতি যে আপনার ভালোবাসা তৈরি হবে সেটা কিন্তু আপনার জন্য লাভজনক হয়ে উঠবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। চলতি বছরে আপনার আয় অনেকটাই বেড়ে যাবে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। ধনু রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে বছরের শুরুটা আপনার পক্ষেই থাকতে চলেছে। বৃহস্পতি এই সময় পঞ্চমভাবে থেকে আপনার প্রেম জীবনের ভারসাম্য বজায় রাখবে। যদিও আপনার রাশিতে মঙ্গল এবং সূর্য রয়েছে বলে বছরের শুরুতে আপনার আচরণে কিছুটা আক্রমণাত্মক ভঙ্গি থাকতে পারে। এতে আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে উত্তেজনা বেড়ে যেতে পারে। ফেব্রুয়ারির শেষ থেকে এপ্রিল পর্যন্ত সময়টা তুলনামূলকভাবে ভালো কাটবে। বুধ ও শুক্রের আশীর্বাদে প্রেম জীবন সুখী হয়ে উঠবে আপনার ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন। ধনু রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে আপনার পঞ্চমভাবে শনিদেবের দৃষ্টির কারণে প্রেম জীবনে কিছু বাধা আসতে পারে, তবে বছরের প্রথমার্ধটি বেশ ভালোই কিন্তু আপনাদের কাটবে, কারণ বৃহস্পতি গ্রহ সেখানে উপস্থিত থাকবে। এপ্রিল থেকে মে মাসের মধ্যে শুক্র আপনার পঞ্চমভাবে থাকবে, ফলে এই সময়টি খুব রোমান্টিক হবে, কারণ এই সময়টা কিন্তু শুক্র আপনার পঞ্চমভাবে থাকবে। তাই ধনু প্রেম রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে পয়লা জুন থেকে একুশ বারোই জুলাইয়ের মাঝামাঝি আপনি প্রেমে নয়া মোড় মানে আপনার প্রেমে নয়া মোড় আসতে পারে। এই সময় আপনি নতুন কিছু অর্জন করার মানে নতুন কিছু অর্জন করতে পারেন। এই সময় আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন, ফলে আপনার প্রেম সম্পর্ক আরও মজবুত হবে দিন দিন। তবে এরপরও আপনার সম্পর্কের টানাপোড়েন বাড়তে পারে। সেপ্টেম্বর মাস আপনার জীবনে আনন্দ বয়ে আনতে পারে। আপনি আপনার প্রিয়জনের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন, একে অপরের সঙ্গে দারুণ সময় কাটাতে পারেন এই সময়। নভেম্বর ও ডিসেম্বর মাসে সম্পর্ক স্বাভাবিক থাকবে দুজনের মধ্যে, যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার যদি কেরিয়ারের কথা বলি, কেরিয়ারের দিক থেকে এই বছরটি বেশ ওঠাপড়ার মধ্য দিয়ে কাটবে। কর্মজীবনে অনেক ওঠানামার মুখোমুখি হতে হতে পারে আপনাকে। এই সময় সারা বছর ধরে কেতু মহারাজ আপনার দশমভাবে থাকবেন, তার ফলে আপনার চাকরিতে কিছুটা অস্বস্তি অনুভব করবেন। আপনার মন কাজ থেকে বারবার দূরে সরে যেতে যাবে, মোহভঙ্গ হতে পারে এই সময়। আপনার মনে হতে পারে আপনি যে কাজ করছেন তা আপনার জন্য ঠিক নয়। পাশাপাশি এও মনে হতে পারে আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে সঠিক কাজ দেওয়া হয়নি। এতে আপনার মনে একটি হতাশা তৈরি হতে পারে, যা আপনাকে চাকরি থেকে দূরে রাখবে, ফলে আপনি চাকরি ছেড়ে দিতে পারেন। এই সময়টি এপ্রিল থেকে অগস্টের মধ্যে আসবে, তাই এই ব্যাপারে সতর্ক থাকুন। নতুন চাকরির চেষ্টা করতে পারেন, তবে তা না পাওয়া পর্যন্ত পুরনো চাকরি ছাড়ার কোনো দরকার নেই যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো ধনু রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে বলবো যে এপ্রিল এবং অগস্টের মধ্যে আপনি একটি নতুন চাকরি কিন্তু পেতে পারেন। চাকরি বদল করা এই সময় আপনার জন্য উপকারী হবে, অর্থাৎ এপ্রিল থেকে আগস্টের মধ্যে। ক্যারিয়ারের দিক থেকে সেপ্টেম্বর মাস আপনার জন্য খুব ভালো কাটবে। এই সময় ঊর্ধ্বতন চাইলে আপনি একটি বড় পদ পেতে পারেন। আপনার সহকর্মীরা এই সময় আপনাকে সমর্থন করবে, তাদের সাহায্যে আপনি আপনার কাজে দারুণ ফল করতে সক্ষম হবেন। কিছু কিছু সময় তাই তাদের কথাকে গুরুত্ব দিন। আপনার সব কথা তাদের সঙ্গে ভাগ করে নেওয়ার কোনো দরকার নেই, তবে নিজের জন্য সাহায্য চাইতে পারেন, তাতে কেউ কেউ আপনাকে সাহায্যও করবে। ফলে আপনার চাকরিতে কর্মক্ষমতা আরও উন্নত হবে। নভেম্বর ও ডিসেম্বর মাস আপনাকে কর্মক্ষেত্রে স্বস্তি দেবে। অর্থাৎ যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু একটা ধারণা দিলাম যে কেমন কাটতে চলেছে আপনাদের দু হাজার চব্বিশ সাল। আপনাদের কিন্তু মোটের উপর ভালোই রয়েছে, প্রেম জীবন তো খুবই ভালো রয়েছে প্রথমার্ধে, এবং আপনার নতুন চাকরি হতে পারে। তবে যেই চাকরি করছেন সেটা ছেড়ে দিয়ে নতুন চাকরির জন্য চেষ্টা করবেন না, আগে চেষ্টা করে চাকরি পাবেন, তারপর নতুন কাজে যাবেন। অর্থাৎ আপনাদের কিন্তু খুবই ভালো কাটবে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যা আপনাদের পাশে থাকবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।